তো হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. Viewers, আপনারা জানেন আমি আমার ইউটিউব চ্যানেলে ছোটোখাটো আকারের আর কি শর্ট ব্লগ করে থাকি। তো আজকের মূলত যে ব্লগটি করব সেই ব্লগটি হচ্ছে আপনার গ্রামের পাশে রোড সাইড দিয়ে আর কি গেলে ছোটোখাটো রোডগুলো দিয়ে গেলে আর কি যে সকল ছোটোখাটো ব্রিজ পাওয়া যায়, ব্রিজ ছোটোখাটো থেকে থাকে, তো সেই ব্রিজ নিয়ে আর কি আমার এই আজকের শর্ট ব্লগ। তো চলুন আপনাদেরকে দেখাই। সামনে একটি ব্রিজ আছে, তো সেই ব্রিজটির ভিউ আপনাদেরকে দেখাবো।
তো ভিউয়ার্স, এটি হচ্ছে সেই ব্রিজটি। তো ব্রিজটি আমি ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শেষের দিকে আর কি। তো আমরা একটু সামনে এসেই আর কি দাঁড়ালাম, দাঁড়িয়ে আর কি সুন্দরভাবে আপনাদেরকে আর একটু ভিডিও আর কি দেখানোর চেষ্টা করতেছি। প্রাকৃতিক দৃশ্য তো অনেক সুন্দর লাগতেছে অবশ্যই আর কি। এই সব ভিউ আর কি অনেক ভালো লাগে। তো গ্রামে থাকলে আপনারা অবশ্যই এরকম ভিউ দেখতে পাবেন সচরাচর। সবশেষে আমরা এখন আপনাদেরকে ব্রিজটি দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে সেই ছোট ব্রিজটি, রোড সাইডের ব্রিজ আর কি, ছোট ব্রিজ এবং নদীর পাশ দিয়ে আর কি। তো দেখুন কত সুন্দর। আসলে এখানে এসে আমি কিছু পিক তুললাম এবং কিছু সময় কাটালাম, ভালো লাগলো। তো অবশ্যই গ্রামে যারা যারা থাকেন, তো গ্রামের পাশের এইসব ছোটোখাটো আর কি ব্রিজ অথবা ছোটোখাটো নদীর উপর যে সব আপনার ছোটোখাটো পুল হয়ে থাকে, তো সেগুলোতে আর কি সময় কাটানোর একটি সুন্দর জায়গা বলা চলে এবং সেখানে এসে সুন্দরভাবে সময় কাটানো যায়, আড্ডা দেওয়া যায়, মানে সময়টি ভালো কাটে। তো অবশ্যই এরকম আর কি ছোটোখাটো সুন্দর সুন্দর আমি গ্রামের ব্লগ দিয়ে রাখি আমার এই ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই আপনারা যারা যারা দেখতে চান, তো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আমি দেওয়ার সাথে সাথেই আপনি দেখতে পান। তো ভিউয়ার্স,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।